নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খয়রা মাছের চচ্চড়ি। সেজন্য খয়রা মাছ নিয়েছি, আর এইখানে নিয়েছি সিম, এটা কাঠ সিম নিয়েছি, টমেটো নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি, কচু নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি মাছের মধ্যে লবণ হলুদটা মেখে নিচ্ছি। চলো, মাছের মধ্যে লবণ হলুদটা মাখা হয়ে গেছে। এরপর মাছটাকে ভেজে নেব। কড়া গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে, তেলটা চারিদিকে চাড়িয়ে দিলাম। এরপর মাছটাকে ভেজে নিচ্ছি। উল্টো পাল্টা বাদামি করে ভেজে নেব। মাছটা উল্টো পাল্টা বাদামি করে ভেজে নিয়েছি, এটাকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলেই বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনটাও দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে একে একে সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে কাঠসিমগুলো দিয়ে দিলাম। সিমটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম গাজর, আলু, দিয়ে দিলাম কচু। এই সবজিগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো কড়া থেকে নামিয়ে নিচ্ছি।
এই কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেখো নরম করে ভেজে নিয়েছি। এর মধ্যে বাদামি রং ধরলে হবে না, দেখেই বুঝতে পারছো পেঁয়াজটা ভাজতে ভাজতে নরম হয়ে গেছে। এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কুচানো টমেটো, দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিলাম স্বাদ মতো লবণ। কিছুটা নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিয়ে দিচ্ছি সাদা সর্ষে আর তিল বাটা। আবারও ভালো করে কষিয়ে নেবো। তবে তোমাদের কাছে না যদি তিল থাকে শুধু সর্ষে বাটাই দেবে, কারণ আমার কাছে সর্ষেটা অতটা পরিমাণে ছিল না, যার কারণে অল্প করে এর সঙ্গে তিল অ্যাড করেছি। সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটা ডিশ ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। আবারও নেড়ে চেড়ে ডিশটা ঢেকে দেবো তিন চার মিনিটের জন্য। আবারও তিন চার মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা খয়রা মাছ। এই মাছটাকে ভেঙে ভেঙে এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখো সব মাছগুলো ভেঙে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবে চচ্চড়ির মধ্যে। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। আর চচ্চড়িটা একবারেই গামাখো মাখো হয়ে গেছে, দেখি বুঝতে পারছো। চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। খয়রা মাছ চচ্চড়ি কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তবে এই খয়রা মাছ চচ্চড়ি যেমন সুন্দর স্মেল তেমন সুন্দর টেস্ট হয়। তবে বরাবরই আমি বলে আসছি, আমি বললে হবে না, আগে তোমরা বানাও, বানিয়ে জানাও রেসিপি কেমন লেগেছে।